আল্লাহ কয় বান্দা শুইনালা শুইনালা, এই পৃথিবী সবকিছু আমি শেষ করে দিব, এই জমিনটা আমি রাখবো না, আসমান রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুরা তামা বানায় দিব। এই জমিনের মধ্যে যত মুসলমান পানি আছে সবগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয় যেদিন আমি থাকবো সেদিন আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। আজকে নবীর পক্ষে কথা বললেই কয় আমাদেরকে বলে মুসলমান, কি বলে আমাদের কয় কে বেদাতি। ও মুসলমান শুনে নাও শুনে নাও, নবীর গান গাইলেই কয় বেদাতি, নবীর শান শুনলেই কয় বেদাতি। এ মৌলবী কেমনে বলো বেদাতি, কেমনে বলো বেদাতি? কিন্তু তুমি যে কিতাব পড়ে বেদাতি আমাদেরকে ঘোষণা করেছ, তুমি কি একবার পড়ো নাই? ওই ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে 24 নম্বর পৃষ্ঠা, তোমাদের ওহাবি কিতাবের মধ্যে, বাতিল কিতাবের মধ্যে, আমাদের কিতাব নয় তোমাদের কিতাব, যে কিতাব থেকে তোমরা ফতোয়া দাও, এই ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে 24 নম্বর পৃষ্ঠা মুফতি শফিক আহমেদের লেখা ফতোয়ার মধ্যে বলছে, ও মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো ওই নবীর শুকরিয়াতে নবীর উপরে দুরূদ ও সালাম পাঠ করা উত্তম মুস্তাহাব। এখানে বলছে জীবনে একবার পড়া ফরজ, একাধিকবার করা সুন্নাত, যতবার পড়বে মুস্তাহাব আমল হয়ে যাবে। আজকে কোথাও হারাম দেখাও, একটা দলিল দেখাও, খালি কও না জায়েজ বেদাত হারাম, আসলে তোমার জন্মটাই বেদাত, তোমার জন্মটাই হারাম। আজকে নবীর শান শুনলে তোমাদের মুখটা শুকিয়ে যায়, নবীর গুণগান গাইলে তোমাদের কলিজার মধ্যে আগুন ধরে, কিন্তু নবীর গুণগান গাইলে তোমাদের কলিজার মধ্যে আগুন ধরে। আজকে নবীর শান নাই, নবীর মান নাই, নবীর ইজ্জত নিয়ে ইজ্জতের চাদর ধরে যারা টানাটানি করো, শুনে নাও শুনে নাও, এই স্বল্পপাড়া জমিন থেকে আমি বলে গেলাম, আমার নবী যদি বেজার হয় তোর কপাল মন্দ, তোর কপাল মন্দ, আর নবী যদি খুশি হয় তোর জীবন ধন্য। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কি তারে কইতাম রে বা, সব কিছু আল্লাহ শেষ করে দিবে। জমিনটা পুরাইয়া তামা বানাইয়া দিবে, জমিনের পানিগুলো পুড়াইয়া ছাই বানাইয়া দিবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, থাকবে শুধু আমার আল্লাহ। কে থাকবে? কে থাকবে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ সব কিছু শেষ করে দিবে। বড্ড কষ্ট লাগে, এই জন্য বললাম আতিউল্লাহ আতিউর রাসূল, আমার রাসূলের, আমার নবীজি, আমার আল্লাহ অনুগত্য করার দরকার আছে কিনা? কিছু মানবেন, কিছু মানবেন না। ভাল লাগে না, মুসলমান হওয়ার দরকার নেই, চলে যা। কই হিন্দুরাই বালা, তোরা থাকতে কইছে কিনা মুসলমান হয়ে যা না, শ্মশানে নিয়ে তোরে পুরাক, খ্রিস্টান হয়ে যা, বৌদ্ধ হয়ে যা, ইসলামের ভিতরে থাকবি। আমরা মুসলমান কোন ধর্ম না, ধর্ম হলো দ্বীন ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? ধর্মের নাম কি?
কিন্তু মুসলমান, এই কিসের মুসলমান? তো ধর্মের নামই তো জানিস না। আল্লাহর একমাত্র মনোনীত ধর্মের নাম বলো, জোরে বলেন না, দিন ইসলাম, দিন ইসলাম। সেই ইসলামের বিধান মানবি না, চলে যা, তোর দরকার নেই। আল্লাহু আকবার। এই দিন ইসলামের বিধান মানল না মুসলমান উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান। নবীর বয়স যখন 10, এই মুফতি সাহেবরা আসুন, আজকে বৃষ্টির জন্য এত কান্দ। আমি কথাগুলো বলতে চাই না, অনেক কথা এক কথার পর বিশ্লেষণ করে আলোচনা করলে রাত কেটে যাবে, দিন কেটে যাবে, আমার আলোচনা শেষ হবে না। আরে নবীর বয়স যখন 10, এর মক্কা মদিনায় উত্তপ্ত করে মানুষগুলো পিপাসায় কাতর হয়ে যায়, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো মারা যায়। আরবের বড় বড় নেতারা 40 জন নেতা হলেন। আমার নবীজির দাদা, নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। নবীর বয়স যখন 6 মাস, তখন নবী 6 মাস মায়ের গর্ভে দুনিয়া আসে নাই। নবীর বয়স যখন 6 বছর, এই দুনিয়া থেকে বিদায় নিছে জনম দক্ষিণী মা। এই দুনিয়ার মধ্যে 6 বছর 6 মাস যখন বয়স, তখন নবীজির দাদা আব্দুল মুতালিব দুনিয়া থেকে চির বিদায়। এ মুসলমান দাদা আবু তালেব, মুসলমান চাচা আবু তালেবের দায়িত্ব চলে গেলেন রাহমাতুল লিল আলামিন। তখন মক্কা মদিনার বুকে বৃষ্টি নাই, খরা অনাবৃষ্টির কারণে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পিপাসায় কাতর হয়ে গেছে। মুসলমান পশুগুলো না পানির পিপাসায় মারা যায়। ওরে আরবের 40 জন 40 গোত্রের বড় বড় গোত্রের দাওয়াত দিলেন। এ মুসলমান তৎকালীন জামানায় মুসলমান কাবা শরীফের মধ্যে 360টা মূর্তি ছিল। এই মূর্তিকে খুশি করতে পারলেই বৃষ্টি হতো, তারা জানতো। মূর্তি যদি রাজি হয়ে যায়, দেবতা যদি রাজি হয়ে যায়, দেবতা যদি একবার আমাদের উপরে খুশি হয়ে যায়, আমার ভগবান বৃষ্টি দিবে, ভগবান বৃষ্টি দিবে। এই আশায় তোরা কি করলেন? মক্কা মদিনা 39 জন নেতা, তার মধ্যে আরেকজন নেতা হলো, তিনি হলো আবু তালিব, নবীজির চাচা আবু তালিব। এই 40 জন চলে গেলেন মুসলমান কাবা শরীফের মধ্যে। তারা পশু কোরবানি করুন, পশু জবাই করে, আমরা বলি কোরবানি, পশু হত্যা করে রক্ত পাতিলের মধ্যে থুইয়া, রক্ত পাতিলের মধ্যে থুইয়া ওই রক্তের মধ্যে হাত লাগাইয়া বলো, ও মা দেবতা শুই না লও, এ কালী দেবতা শুই না লও, যতক্ষণ পর্যন্ত এই জমিনের মধ্যে বৃষ্টি না হবে আমরা এই কাবা শরীফের ভিতর থেকে কেউ বাইর হব না। যত দেবদেবী আছে সব দেবদেবীর কসম করে কাঁদতে লাগলো, দেবদেবীর নাম ধরে ডাকতে লাগলো, আর উত্তপ্ত গরম শুরু হয়ে গেল। এর মুসলমান আমার নবীজি যখন আবু তালেব কাবার দিকে যাইতেছিল গো, আবু তালেবের ডাক দিয়ে বলে, চাচা আবু তালেব আপনি কই যান? আমি যাই কাবা শরীফের মধ্যে মূর্তিরে খুশি করতে পারলে, ওই দেবতারে খুশি করতে পারলে, এই দেবতার মালিক যিনি উনি বৃষ্টি দিবে, এই আশা করি আমরা যাইতেছি। আমার নবীর বয়স তখন 10। নবী কয়, চাচা আবু তালিব আমারে আপনি লয়া যান, আমারে আপনি লয়া যান। ওই বৃষ্টির মালিক যিনি তারে আপনারা চিনতে পারেন নাই, চিনেছেন মুসলমান দেবতার মালিক যিনি, দেবতারে বানাইছেন আপনারা, এই দেবতা মাটির পুতুল বানাইছেন আপনারা, বানাইয়া কাবা শরীফের মধ্যে রাখিয়া আপনারা পূজা করেন, আপনারা তার কাছে যাইয়া মাথা নত করেন, ডিম দুধ খান, কলা খাওয়ান, এই দুনিয়ার মধ্যে যত ভোগ বিলাস তাদেরকে নিয়ে করেন, এগুলোর পূজা ছাইরা আমার আল্লাহ আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র পূজা করো কার? একমাত্র পূজা করো আমার আল্লাহ। ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, এই দুনিয়া ছেড়ে দাও, দুনিয়া ছেড়ে দাও, এই দুনিয়ার রং বঙ্গ বাদান্তে, এই দুনিয়ার রং তামাশা ছেড়ে দিয়া, এই দুনিয়া যিনি করলেন, দুনিয়ার মধ্যে যিনি করলেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু আমার আল্লাহ করলেন, কুন আর ফায়াকুন বলিয়া ওই পাহাড় বানাইলেন আল্লাহ, কুন আর ফায়াকুন বলিয়া জমিনটা বানাইলেন আল্লাহ, কুন আর ফায়াকুন বলিয়া আসমান বানাইল আল্লাহ, কুন আর ফায়াকুন বলিয়া এই জমিনটার মধ্যে যা কিছু আছে সব কিছু বানাইলেন আমার আল্লাহ। হুকুম দিছে সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আমার আল্লাহর নিকটবর্তী ফেরেশতা এরাও এদেরকে আমার আল্লাহ যেমনি বানাইলেন এমনি তোরে বানাই নাই রে বান্দা। আমার আল্লাহ কয়, বান্দারে এই মানব জাতিকে আমি বানাইছি আমার কুদরতি হাত খানা দিয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। সবচেয়ে বেঈমানি করে মানুষ, সব কিছু বানাইছে আল্লাহ হুকুম দিয়া, কুন আর ফায়াকুন, বাইর হয়ে যা। কোন বলার সঙ্গে সঙ্গে হয়ে গেছে, ফায়াকুন বাইর হ, সঙ্গে সঙ্গে বাইর হয়ে গেছে। আসমান জমিন তরুলতা যা কিছু পৃথিবীর মধ্যে সৃষ্টি করলেন সব কিছু আল্লাহ শুধু হুকুম দিছে আর হয়ে গেছে। কিন্তু মানব জাতির আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ বলা যাবে আজকে কইতেন নি? আহা, মানুষের এত দাম কেন, এত দাম কেন রে? বুঝিস না রে বাবা, এই মানুষগুলোর যে কত দাম, মানুষের কত পাওয়ার, মানুষের ইজ্জত, আর মানুষকে বানায়া গোটা পৃথিবীর মানুষের গোলাম বানায়া দিছে। পশু পাখি বড় বড় দেখেন, বাঘ ভাল্লুক যা কিছু আছে সব কিন্তু মানুষের কমান্ড মানে। ঠিক কি না? ঠিক কি না? কথা কয় না কেন? আরে বনের বড় বড় হাতি বাঘ যেটা মানুষে খায়, বাঘ রে নিয়ে খেলা করে মানুষে, কি তারে বাঘ, সব প্রাণী মানুষের অনুগত্য করে, আর মানুষ অনুগত্য করে কার? জোরে বলেন না কার? আরো জোরে।
আল্লাহ, সেই মানুষগুলোই নাফরমানি করে বেশি। যেটা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, একটু জোরে বলেন না, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান। ভাইজান তো সুন্দর দুনিয়া আল্লাহ বানাইল বান্দার লাগিয়া, বলেন তো সুন্দর দুনিয়া আল্লাহ বানাই। ও ভাই দেখলে না নয়ন মেলিয়া, দেখলে না ও যেতে হবে মায়া সারিয়া, লা ইলাহা, জোরে জোরে সুবহানাল্লাহ লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম গো, রাসূলের চাচা আবু তালেব কয়, বাতি জ্বালে না, না তোরে নেওয়া যাবে না। মক্কা মদিনার বড় বড় 40 জন নেতা, একদম বিগ বস, মন্ত্রীদের সবাই এখানে, এমপির কোনো খানা নাই। তবে আজকে দেখলাম মাগুরাতে নির্বাচন হয়, এর মুসলমান দেখি ব্যবসা লোকের জড়ায়া ধরে, গায়ের মধ্যে ময়লা আবর্জনা লাইগা যায়। আমি গরিবের বন্ধু, গরিবের বন্ধু। নির্বাচনের পরে আর কোনো ব্যবসা লোকরে চেনে না, ওই রিক্সা চালকরে চেনে না, দিন মজুরিরে চেনে না। আইরে নেতা, আইরে নেতা, অতীত বই লাগিছস, কারণ অতীত বই লাগিছস না ক্ষমতা পাইয়া, 5 বছরের ক্ষমতা পাইয়া এই রাস্তাঘাটের যে হালাত মানুষের, মুসলমান শোনো, বড্ড কষ্ট হয়। বিদেশে মুসলমান শোনো, মানুষ পায় তেলের খনি পায় মুসলমান। আমরা আমাদের দেশের চেয়ারম্যান মেম্বারের ঘরের নিচে, খাটের নিচে পাওয়া যায় তেলের খনি। এই চোরের খনিগুলো এখন মুসলমান এই বাংলাদেশের দূর অবস্থার সময় যারা 10 টাকা কেজি 1 কেজি চাউলের লোভ সামলাইতে পারে না, গমের লোভ সামলাইতে পারে না, হয়তো কোন নেতা আবার ওয়াজ শুই না, তার কলিজার মধ্যে আগুন লাগবে। আমার দেশের কিছু ইউপি, কিছু চেয়ারম্যান আছে, গরিবের হক নষ্ট করে, গরিবের মালগুলো আত্মসাৎ করে। এখন খাটের নিচে সোয়াবিনের ফাটকারি পাওয়া যায়, খাটের নিচে গমের ফাটকারি পাওয়া যায়, খাটের নিচেই মুসলমান ওই সরকারি চালির বস্তা পাওয়া যায়। এগুলো গরিবের হকগুলো মারিয়া মারিয়া খায়। আবার রকম যখন ভোটের সময় আসে গরিবের গলা তৈরি এমন অভিনয় করে মনে হয় গরিব ছাড়া সে চলতে পারে না। যখনই মেম্বার চেয়ারম্যান হয়ে যায়, এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, মুসলমান দামি মানুষ ছাড়া চেনে না। তার চিনার জন্য বড় বড় অফিসার লাগে, তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করা যায় না। এমন অবস্থা মুসলমানে হলো বাংলাদেশের অবস্থা। বহির্বিশ্বে দেখি এমপি সাহেবরা রাস্তা দিয়ে কেমনে খোলামেলা হেঁটে যায়, আর আমার দেশে এমপি মন্ত্রী হলে সিকিউরিটি লাগে, কারণ এত অন্যায় করেছে, এত অপরাধ করেছে, মানুষ জুতার বাড়ি মারবে ভূষার মতো, এই ভয় থাকে তাদের অন্তরের মধ্যে। এই জন্য তারা রাস্তায় চলতে লাগলে পুলিশ প্রশাসন লাগে। তুমি যদি ভালো কাজ করবে তোমার জন্য কেন পুলিশ প্রশাসন লাগবে? আসলে তোমার ক্যারেক্টার ভালো না, তুমি একটা চোর, তুমি একটা ভণ্ড, তুমি একটা প্রতারক। কারণ যখন তোমার নির্বাচনের আসে তখন সিকিউরিটি লাগে নাই, একা একা রাতের অন্ধকারে মানুষের বাড়ি বাড়ি গেছো, একা একা মানুষের দাঁড়ে দাঁড়ে গেছো, ভ্যান চালকের জড়ায় ধরছো, রিক্সা চালকের জড়ায় ধরছো, আর এমপি হওয়ার পর এত কি দাম তোমার বাড়লো, এখন সিকিউরিটি ছাড়া আসতে পারো না, তার মানে তোমার চরিত্র ভালো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? কত দূর রে বা আজকে দেখি যারে আমার গতকালকে 5 জন ছিল, আইসে কালে এক কথা আমি কই কাম সারছে, বাটপারি ব্যবসা, মানুষের হকুল্লাহ, আল্লাহর হক, এটা যদি আর বান্দার হক, আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ হয়তো মাফ করবে, বান্দার হক নষ্ট করলে বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে, তোর মতো এমপি মন্ত্রী মিনিস্টার তোলার সঙ্গে মিশে যাবে, আমার আল্লাহর গজব এই জমিনের মধ্যে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হায় রে দুনিয়া, কত কি দেখলাম এবছর। দেখলাম শাড়ি নেওয়ার জন্য মানুষগুলো জাকাতে শাড়ি নেওয়ার জন্য দেখলাম মানুষ একজন জুত শাড়ি দিয়ে পিটাইতেছে, কইছে ভাই আমার এটা একটু বদলাই দেন, আর যেই বলছে রে এমন পিটান খাইছে। আমার এক চাচা আছে মাগুরা জেলায়, আপনারা জানেন আমি এমন একটা ফ্যামিলির ছেলে, সেই ফ্যামিলিটা আকাশ গাছতলা থেকে পাঁচতলা পর্যন্ত। আমি আক্তার কন্ট্রাক্টরের বাতি যাই, সাকিবুল হাসান হচ্ছে আমার হচ্ছে মামাতো ভাই, স্বাস্থ্য ভাই চাষটা আপনার বড় কাকা শালার ছেলে। এবার এমপি সাহেব যিনি রানিং এমপি, পরে আমি একদিন দুই দিন কয়েকদিন দেখা করছি, কয়েকদিন কথা বলছি যে ভাই আপনি জনগণই চেনেন না, তুই এমন কথা কইস, আমি কি কথা হনে? এই জন্য আমি উচিত কথা বলি, মাঝে মাঝে চাচার লগে বাইকের লগে কথা বলি। এই জন্যে আমি আপনাদের আমার বংশের ভিতরে কোনো আলেম নাই, আমি একাই। এটা হয়তো কোন মাঝে মাঝে সেনকে আমি বলতেছি, ভাই আমার হয়তো কোনো দাদা, আপনাকে দাদার দাদা কেউ ভালো কাজ করছিল, এই জন্য আল্লাহ আমার আলেম বানাইছে। কথা বলছেন, আমার আলেম বানাইছে। তবে একটা জিনিস চিন্তা করেন, জনগণ যখন মানুষের উপরে ক্ষিপ্ত হয়ে যাবে, জনগণের নিঃশ্বাস, এই গরিব মানুষের নিঃশ্বাস যখন গভীর হয়ে যাবে, আল্লাহর গজব তার ভিতরে এসে নাজির হয়ে যাবে। যেন বলেন ঠিক কিনা? ফিরাউন, নমরুদ, কারণ সবাই খোদাই দাবি করেছিল, আল্লাহ শেষ করে দিছে। যখন আল্লাহ আপনাকে সেই মর্যাদার মাথায় মুকুট দিছে, এই মুকুটটা ধরে রাখতে হলে আগে জনগণের ভালোবাসা আদায় করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনারা মাগুরাতে যারা গেছেন, আমার পরিচয় আমার দেওয়ার প্রয়োজন নাই, তবে একটু এতটুকু পরিচয় দিই, যেমন একটা ফ্যামিলিতে জন্ম নিছি, তবে সবচেয়ে বড়, আর যেগুলো অধিকাংশই ওহাবি মার্কা। কথা বলছেন রে বাবা? চাচা রাতে কেমনে রে চাচা ভাতিজাল মাঝে মাঝে লাগে আমার। কই বাজান তুমি ছোট্ট মানুষ তো, আমি কই ছোট্ট, দাড়ি তো পাক ধরছে, চুলও পাক ধরছে, আমি ছোটই থেকে গেলাম। কই ছোট যেহেতু তোমার জন্ম দিছি, আমরা আমাদের কথা বলো। আমি কই কুরআন হাদিস তো আপনারা জন্ম দেন নেই, এটা তো আল্লাহ পাঠাইছে, ওই নিয়ে একটু মানা যায়। কথা বলছেন? বেজাল, সব জায়গায় বেজাল। সেই জন্য একটা কথা বলি, মানুষ এই নিঃশ্বাস খালি বলবে আল্লাহ, এটা বলার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। আহা, কষ্ট লাগে, হায় হায়, তখনই বুকের ভিতরে ব্যথা লাগে যে আল্লাহ আজকে আমরা কাদের পিছে দৌড়াইতেছি। এ তো না দৌড়াইয়া আল্লাহর পিছে দৌড়াও, নামাজের পিছে দৌড়াও, দেখবা আল্লাহ দয়া করবে, আল্লাহ ধনী বানায় দিবে। এই সমস্ত নেতাদের পিছে না দৌড়াইয়া মসজিদে দৌড়াও, কাজে লাগবে। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এ মুসলমান গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, রহমতের নবী পিছে পিছে রওনা হয়ে গেছে। 40 জন নেতা যখন কাবার মধ্যে ঢুকবে, হঠাৎ করে তাকায় দেখে পিছন মুখ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দাঁড়ায় রয়েছে, এতিম নবী। কিরে তুই আইছস? হ চাচা আমি চলে আইছি। আল্লাহু আকবার বলেন, জোরে বলা যাবেন? কয় কাকা গো, আপনাদের দোয়ায় আজকে আপনাদের এই প্রার্থনায় কাজ হবে না, কারণ আপনারা জানোয়ারকে জানোয়ার জব করে এটার রক্তের কসম খেয়ে বৃষ্টি চাচ্ছেন, বৃষ্টি হবে না। এই যে ব্যাঙ্গের বিয়ে দিচ্ছি রে মুনাফিকরা, ব্যাঙ্গের বিয়ে দিচ্ছে, লেডিস লেডাস সবগুলো নাচতেছি, আল্লাহ দিব না, আল্লাহর গজব আসবে। ইমানদার যখন হাত তুলবে, ইমানদারের দোয়া যখন আল্লাহ কবুল করবে, তখনই রহমত দিবে। জোরে বলেন ঠিক কিনা?
এগুলো করিস না, এগুলো মুনাফিকি করিস না, শিরকি করিস না। এরকম এরপরে শিরকি গুনাহ থাকতে পারে না। আমি আশ্চর্য হয়ে গেলাম, এখনো বাংলাদেশে 95% মুসলমান, সেই রাষ্ট্রে ব্যাঙের বিয়ে হয়, সেই রাষ্ট্রে নারী পুরুষ পানি দিয়ে নাচানাচি করে, গ্রামে গ্রামে চাল উঠাইতেছে, আর কি যে গান গাচ্ছে, ডিজে গান। এ বুঝি না, আমার বুঝ আসে না। যে গ্রামে যাবে জুতা ফেটাই গেদাবেন এগুলো। আপনাদের এলাকায় যদি এরকম কোনো বদমাইশ আসে, আগে ঝাঁটাইতে একদম পায়খানা মাখায়া ঠিক মতো পিটাইবে। কারণ ফজরের নামাজ পড়ে দোয়া কর, তওবা করে কান্দে আল্লাহর দরবারে, ফজরের নামাজটা পড়ে হাত উঠাই দে, জোহরের নামাজটা পড়ে হাত উঠাই দে, মাগরিবের নামাজ পড়ে হাত উঠাই দে, ঈশান নামাজ পড়ে হাত উঠাই দে, আল্লাহ আমাদের উপর রহমত দান করো, তোমার বান্দা বড় অসহায়, পশু পাখি অসহায়, আল্লাহ তুমি দয়া করো। আল্লাহর কাছে চা, তা না সে ব্যাঙের কাছে চাইলে হইব? কথা কয় না, কথা কয় না কেন? কার কাছে আছে? ব্যাঙের কাছে। আমি দেখা এত খারাপ লাগে, কইতেও পারি না, সইতেও পারি না। আবার ওই পক্ষের লোক বেশি, আপনি কথা বলবেন দেখবেন আপনার একদম শুনে ফেলবে। এত ফতুয়া জানে রে ভাই, এই হাদিসের নাম ওরা জানে, আমরা জানি না, ওরা জানে। আল্লাহ নবী ডাকতে বলে, চাচা চাচা গো, সারাদিন পরে সারা জিন্দেগি পরে যদি কাবার মালিকের কাছে চান, যদি প্রতিমার মালিকের কাছে চান, কাজ হবে না। ওই কাবার মালিক যিনি তার কাছে চান, ওই প্রতিমার মালিকের কাছে না চাইয়া, দেবতার মালিকের কাছে না চাইয়া, কাবার মালিক যিনি তার কাছে হাত উঠান, আমার আল্লাহ আপনাদের উপরে দয়া করবে। জোরে বলেন মারহাবা। ছোট্ট মুহাম্মদ বুদ্ধি দিতেছে, চাচা সারাদিন চলে গেল রক্তের মধ্যে হাত দিয়া, 40 জন নেতা সারাদিন পরে কান্দে, বৃষ্টি দে দেবতা, বৃষ্টি দে, এ দেবতা বৃষ্টি দে, না খেয়ে বললাম নুরি একদম মরে গেল গোলাপান, তাড়াতাড়ি বৃষ্টি দে। আল্লাহ এত গজব দেওয়া শুরু করলো, প্রচন্ড রৌদ্র আর গরম শুরু করে দিল। সবাই কয় বিকেল বেলা, বিকেল হয়ে গেল, কয় সবাই যার যার বাড়ি চলে, আগামী দিন আবার করব। আজকে আর শুনলো না, আমাদের মা দেবতা কানে শোনে নাই, বড় দেবতা কানে শোনে নাই, ছোট দেবতা কানে শোনে নাই। আগামী দিনে একটু বেশি করে কুরবানি জবাই করে রক্ত আইনা দিলে হয়তো খুশি হবে, দেবতা খুশি হলে বৃষ্টি হবে। বড় আশা করে যখন রওনা দিলেন, আমার নবী ডাকতে বলে, মক্কার নেতারা শোন, আমাকে একটু সুযোগ দে, কাবার মালিকের কাছে বলতে দে। আমার বিশ্বাস আমি কাবার মালিকের যদি বলি, আমার আল্লাহ তোমাদের উপরে রহমতের বৃষ্টি দান করবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, এর মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী।
আরো জোরে বলেন, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, হায় হায় মদিনাতে কাঁদেন নবী। আইরে দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, হায় হায় দুরুদ সালাম পাঠাও তোমরা পাগল হইয়া, তোমরা শোনো গো মন দিয়া, তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, বলো মদিনাতে কাঁদেন নবী। কত সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, কত সাহাবীরা জান্নাত পেল নবীর পাগল হইয়া, তোমরা শোনো গো মন দিয়া, বলো শোনো, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া, হায় হায় মদিনা। আরে হাবশি বেলাল নবী পেল কান্দিয়া কান্দিয়া, বলো হাবশি বেলাল নবী পেল কান্দিয়া কান্দিয়া, তোমরা শোনো গমন দিয়া, তোমরা শোনো গমন, মদিনাতে কাঁদেন নবী উম্মতের। মুসলমান শুনে নাও, আজকে মুসিবতের জামানা, গজবের জামানা। গতকালকে দেখলাম প্লেয়ার, বাংলাদেশের প্লেয়ার, দুইটা প্লেয়ার আম্পায়ার, লেডিস আম্পায়ার হওয়ার কারণে একটু অভিযোগ দিছে, কয় খেলতাম না, তাদের নামে মামলা হয়েছে, অলরেডি মামলা বিচারের আওতায় আসতে হবে। এরা পুরুষ মানুষ খেলবো, সেখানে একটা মহিলা উনি নেতৃত্ব দিয়ে খেলাইব। আরে যেখানে বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, সেখানে বেগানা মহিলা চেহারা দেখা হারাম, সেখানে একজন আম্পায়ার হয় মহিলা, এখানে ফতুয়া দেয়া যাবে না। বলছে খেলতে একটু অরাজি হয়েছে, একটু দাবি করছে না আমরা পুরুষ মানুষ, 11 জন 11 জন 22 জন পুরুষ, আর মাঠে দুজন লেডিস দাঁড়ায় থাকবে, এটা ভালো বানায় না। একটা পুরুষ মানুষ দিয়া দেন, সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে মুসলমান অ্যাকশন শুরু হয়ে গেছে। এখন আমি ruhul amin siddiqui যদি উচিত কথা বলি, সকালবেলায় পুলিশ বাহিনী বাড়ি আসবে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাইয়া জেলখানায় নিয়ে যাবে। আপনারা কমেন ভন্ডরে ধরিছে, ভালোই হয়েছে। আজকে মুসলমানদের দেখি দোষ, জানা নাই শোনা নাই, শুধু বলবেন ঠিকই করেছে, মজা মারছেন। এ মুসলমান হয়তো অপরাধ করেছে, না হয় মাহফিলের ভিতর উল্টা পাল্টা করছে, আর নাই কেউ রাজাকার বানায় দিবেন, কেউ বলবেন দেশ বিদ্রোহী, কেউ বলবেন রাজাকার। এই তো মানুষের স্বভাব, এই তো মানুষের চরিত্র। এই চরিত্র নিয়ে আলোচনা করবো কেমনে? এই দুনিয়া এখন মুসিবতের জামানা, বিপদের জামানা। একবার যদি চিন্তা করতেন, আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব শেষ।